ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমার আলোচনার বিষয় হলো তোমাদের জীবনবিজ্ঞানের বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এই চ্যাপ্টারের এমসিকিউ, শূন্যস্থান পূরণ ও এসএকিউ। এই প্রশ্নগুলি তোমাদের টেস্ট পরীক্ষা ও মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলির পাশাপাশি এই ভিডিওতে তোমরা উত্তরগুলিও পেয়ে যাবে। চাইলে উত্তরগুলি তোমরা খাতায় লিখে নিতেও পারো, অথবা ডেসক্রিপশান বক্সে গিয়ে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের অন্যান্য বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো নিয়ে আলোচনা করেছি, সেগুলো তোমরা চাইলে দেখতে পারো। বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ চ্যাপ্টারের এমসিকিউ, এসএকিউ এবং শূন্যস্থানের বিষয় নিয়ে এখন তোমাদের সঙ্গে আমি আলোচনা করছি। প্রথম প্রশ্ন হচ্ছে যে capital Y small Y capital R small R এই জিনোটাইপযুক্ত মটর গাছ কত ধরনের গ্যামেট উৎপন্ন করতে পারে? চারটি অপশন দেওয়া আছে, তোমাদের সঠিক উত্তরটি হবে খ, চার ধরনের। পরের প্রশ্ন তোমাদের রয়েছে, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে সংকরায়ন পরীক্ষায় এফ টু জনুতে ফিনোটাইপের অনুপাত কী হতে পারে? তোমাদের অপশন চারটি আছে, সঠিক উত্তরটি হবে তোমাদের দুইয়ের দাগের ঘ, অর্থাৎ এক অনুপাত দুই অনুপাত এক। এরপরের প্রশ্নে আসছি, হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তরটি হবে ঘ, শূন্য শতাংশ, অর্থাৎ জিরো পার্সেন্ট। পরের প্রশ্নে থাকছে, কোনটি প্রকট গুণ সেটি শনাক্ত করো। চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তরটি হবে গ, বীজপত্রের বর্ণ আর হলুদ। তারপরে প্রশ্ন থাকছে, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা কোনটি নিয়ন্ত্রিত হয় না? অপশান চারটি আছে, সঠিক উত্তরটি হবে খ, হিমোফিলিয়া। পরের প্রশ্ন থাকছে যে বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি মটর গাছের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য? চারটি অপশন দেওয়া আছে, তোমাদের সঠিক উত্তরটি হবে ক, কুঞ্চিত বীজ।
তারপরে প্রশ্ন চলে আসছি, একটি সংকর লম্বা অর্থাৎ একটি ক্যাপিটাল টি, একটি স্মল টি এবং একটি বিশুদ্ধ বেটে দুটি স্মল টি মটর গাছের পরাগ মিলনে যে বীজ পাওয়া যায় তার থেকে উৎপন্ন মটর গাছগুলির প্রকৃতি কেমন হবে? চারটি অপশন তোমাদের দেওয়া আছে, সঠিক অপশনটি হবে গ, পঞ্চাশ শতাংশ লম্বা আর পঞ্চাশ শতাংশ বেটে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট লম্বা ফিফটি পার্সেন্ট বেটে। এরপরে প্রশ্ন আসছি যে গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের এফ টু জনুতে উৎপন্ন দুটি ক্যাপিটাল বি, দুটি ক্যাপিটাল আর, দুটি ক্যাপিটাল বি, দুটি স্মল আর, দুটি স্মল বি, দুটি ক্যাপিটাল আর, দুটি স্মল বি এবং দুটি স্মল আর জিনোটাইপ চারটির সংখ্যার অনুপাত কী হবে? চারটি অপশন দেওয়া আছে, সঠিক অপশনটি হবে ক, এক অনুপাত এক অনুপাত এক অনুপাত এক, অর্থাৎ one is to one is to one is to one. পরের প্রশ্ন থাকছে বর্ণান্ধ পিতার জিনোটাইপটি কী হবে? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তরটি হবে ক, এক্স সি ওয়াই। তারপরে প্রশ্ন আসছি, একজন স্বাভাবিক পুরুষ ও একজন বর্ণান্ধ বাহক মহিলার সন্তানেরা কিরূপ হবে? চারটি অপশন দেওয়া আছে, সঠিক অপশনটি হবে তোমার খ। এরপরে আসছি আমরা শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণের প্রথম প্রশ্ন তোমাদের রয়েছে, হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি প্রচ্ছন্ন হওয়ায় একমাত্র ড্যাশ অবস্থায় এই রোগের লক্ষণগুলি প্রকাশ পায়। এই শূন্যস্থানে বসবে তোমাদের হোমোজাইগাস। তারপরে প্রশ্নে আসছি, মটর গাছের ভিন্ন ভিন্ন ড্যাশ একই ফিনোটাইপ দেখাতে পারে। উত্তরটি হবে জিনোটাইপ, অর্থাৎ মটর গাছে ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ দেখাতে পারে। তারপরে প্রশ্ন থাকছে, ড্যাশ হলো একটি লিঙ্গ সংযোজিত প্রচ্ছন্ন জিন দ্বারা সৃষ্ট রোগ। সঠিক উত্তরটি হবে তোমাদের, অর্থাৎ শূন্যস্থানে বসবে হিমোফিলিয়া। হিমোফিলিয়া হলো একটি লিঙ্গ সংযোজিত প্রচ্ছন্ন জিন গঠিত রোগ। তারপরে প্রশ্ন থাকছে, এক সংকর ও দ্বিসংকর জনন থেকে প্রাপ্ত মেন্ডেলের সূত্রগুলিকে ড্যাশ বলা হয়। এক সংকর ও দ্বিসংকর জনন থেকে প্রাপ্ত মেন্ডেলের সূত্র বলা হয় মেন্ডেলবাদ, অর্থাৎ শূন্যস্থানে বসবে মেন্ডেলবাদ।
শূন্যস্থানের শেষ প্রশ্ন থাকছে যে ড্যাশ একটি মেন্ডেলের স্বাধীন বিন্যাস সূত্রের ব্যতিক্রম রূপ। শূন্যস্থানে বসবে অসম্পূর্ণ প্রকটতা, অর্থাৎ অসম্পূর্ণ প্রকটতা হলো মেন্ডেলের স্বাধীন বিন্যাস সূত্রের একটি ব্যতিক্রম রূপ। এরপরে আসছে তোমাদের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলো তোমরা যদি মন দিয়ে করো তাহলে আরও অন্যান্য যে এক নম্বরের প্রশ্ন তোমাদের বংশগতি চ্যাপ্টার থেকে থাকে সেগুলো উত্তর তোমরা সহজেই করতে পারবে। প্রথমেই রয়েছে কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কী? দু নম্বর প্রশ্ন থাকছে মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও। তারপরে প্রশ্ন থাকছে মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষায় এফ টু জনিতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাতটি লেখো। তারপরে প্রশ্ন থাকছে থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? তারপরে প্রশ্ন থাকছে বর্ণান্ধতার জন্য দায়ী জিনটির একটি বৈশিষ্ট্য লেখো। ছ নম্বরে রয়েছে হিমোফিলিয়া ও বর্ণান্ধতার জন্য দায়ী জিন দুটির মধ্যে কি মিল বা মেল দেখা যায়? তারপরে প্রশ্নে আসছি সংকরায়ন কাকে বলে? আট নম্বর প্রশ্ন থাকছে কোন জিনঘটিত রোগে দেহের বিভিন্ন অঙ্গে লোহা জমা হয়? ন নম্বর প্রশ্ন থাকছে টেস্ট ক্রসের সাহায্যে কি জানা যায়? শেষ প্রশ্ন থাকছে ভারতে কোন প্রকার থ্যালাসেমিয়ার প্রাদুর্ভাব দেখা যায়? ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে গিয়ে প্রশ্নটি লিখবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। অন্যান্য গুরুত্বপূর্ণ ভিডিওটি ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।